প্রবাসী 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 হেলাল ভাই,
মিনাজ ভাই বুঝিনি, আরেকবার বুঝো কোন ভাই,
আমি বলি প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
দেশের বাইরে কি করবে ভাই?
দেশের ভাইরা বাসায় এসে বর্ডার ঘুরে দেখে শুনে ঠান্ডা মাথায় গরু নিবে ভাই ইনশাআল্লাহ।
4 দিন থাকবে বাসায়,
4 দিন থাকবে ভাই,
আমার বাড়ির 7 দিন খাওয়া যাবে ভাই, গরুর খাওয়া 7 দিন ফ্রি, ওর খাওয়া 7 দিন ফ্রি,
গরু খাওয়ার সাথে সাথে যে ভাই আসবে সে ভাইয়ের খাওয়ার 7 দিন ফ্রি, মানে ভাই ডেকে শুনে তারপরে লটটা কিনবে।
তার খাওয়া 7 দিন ফ্রি ভাই। অবশ্যই ভাই ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
সবচেয়ে কম দাম,
জি ভাই,
সবচেয়ে কম দাম ভাই। 10 জায়গা দেখে আমাদের গরু, 10 জায়গার ভিডিও দেখে আমাদের গরু নিবে ভাই। এই মানের গরু এই দাম দিয়ে কত কম দাম দেয় তাই দেখবো,
মাসলে এই মানের গরু এর চেয়ে তো কম দামে কে যেটা দেখবো।
কে দেয় তাই দেখবো
জি ভাই জি,
আর আমার কথা ভাই, যে ভাইয়ের ভিডিও দেখতেছে ওই ভাইদের বাজারটা ভিজিট করুক আগে, ভাইদের এলাকাটা ভিজিট করুক, তারপরে মিনাজ ভাই ফোন দিয়ে কথা বলবেন।
তা তো অবশ্যই ভাই। ভিজিট করে তারপর আমার সাথে কথা বলেন।
তো মিনাজ ভাইয়ের মনে হয় যে না আহামরি লটটা ভালো লেগেছে, দাম ধরে হাতে নাগালে আছে, তাহলে কিনবেন দর্শক।
ভাই। আর লাভের দাম ভাই দিতে পারবে না ভাই, যে কম দাম দিয়ে দিবে।
দেখেন না ভাই, লাভিটা দেখেন ভাই, টানা লাভি ভাই, ঝোলে টানা গলার ঝুলটা দেখেন।
মার্শাল এর হচ্ছে টানা লাভি ভাই, এবার টানা লাভি, হ্যাঁ সুন্দর লাভি। তো মিনাজ ভাই আজকে লট করে ভাই 6 পিস, যাতে মানে কি কি আছে ভাই?
6 পিস ভাই, আপনার 4টা শাহীওয়াল, একটা ভোল্ডার, একটা নেপাল গির আছে ভাই, নেপাল গির আছে।
নেপাল গির আজকে ভোল্টার সাথে নেপাল গির।
জি ভাই,
মার্শাল মিনাজ ভাই, তাহলে এই নেপাল গিরটা নেপাল গির থেকে দেখাই ভাই।
ভাই দেখেন না মডেলটা দেখেন ভাই,
মিনাজ ভাই এটা এখন পর্যাপ্ত হাইট আছে মিনাজ ভাই, এটা একটু হাইটটা কথা বলি তো, কেমন হাইট আছে এটা মনে হয়?
এটার হাইট আপনার 43 ইঞ্চি হাইট আছে ভাই, 43 ইঞ্চি হাইট।
43 ইঞ্চি হাইট আছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, লাভিটা দেখেন ভাই, ডবল লাভি, টান লাভি।
ডাবল টান লাভি, মাশাআল্লাহ।
কলি দেখান, কান দেখান, খাওয়া দাওয়াটা দেখান ভাই।
এর ভাইয়ের হাত দেন খায় না, দেখো
কাজল পরা লাগবে না ভাই, গরুর চোখত আগে থেকে কাজল পরা।
কাজল পরাই আছে তাই না?
জি ভাই জি,
আর যে গরু কাজল পরা থাকলে গরুগুলো বড় হয় ভাই,
জি ভাই জি, 5 8টা দেখেন ভাই,
ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। মিনাজ ভাই একটু সেটা দেন দিন ভাই।
এই বডিটা দেখেন ভাই, দেখেন।
দর্শক শুরুতেই নেপাল গির দিয়ে শুরু করলাম আজকে মিনাজ ভাইয়ের কালেকশন, তারপরে মূল কালেকশন এখনো আছেই, ওগুলো পরে দেখাবো একটু।
জি ভাই, নেপাল গির লাভি দেখেন ভাই, তা তো অবশ্যই থাকবেই ভাই।
আমরা আগে নেপাল গিরটাই শুরু করলাম। তাহলে নেপাল গির শুরুর একটা ভাই ক্যাশ অন ডেলিভারিতে দাম দর অফার কেমন থাকবে এটা বলেন ভাই,
জি ভাই, শুরু ভাই নেপাল গির ভাই, দাম দরের সুযোগ থাকবে ভাই, আর দাম সীমিত থাকবে ইনশাআল্লাহ।
হাতের নাগালেই। মিনাজ ভাই এই যে এটা কামা এর চাইতে বেশি লম্বা, আজকে এত বড় বড় গরু
জি ভাই, 44 ইঞ্চি হাইট ভাই, শাহীওয়াল।
44 ইঞ্চি হাইট আছে।
জি, আর চামড়া চুষা দেখেন, দেখেন এই যে কত পাতল, দেখেন এই যে দেখেন হাইট 44 ইঞ্চি ভাই।
ওরে বাবা রে, হাইট 44 ইঞ্চি ভাই। মানে এটাই সেট ভাই, এলে কি বিছিনে কথা বলবো ভাই?
এই দেখেন এই পাশটাও দেখেন ভাই, বিসি নিয়ে কথা বলার দরকার নাই ভাই, বিসি নিয়ে কথা বলার দরকার নাই।
বিছিনে দর্শক কথা বলবো ভাই, তাই না?
আর 5 8টা দেখান, লাভি দেখান ভাই, লাভি দেখান অবশ্যই ভাই, লাভি দেখান, ক্যাশ অন ডেলিভারি অবশ্যই ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, তা তো অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, পা লাভি সব দেখাবো মিনাজ ভাই। তাহলে সারা বাংলাদেশ দাম তোর হাতের নাগালে ভাই, শুধু ফোন দিলেই কাজ হয়ে যাবে। বিকার পর ফোন দিতে লাভ নাই মিনাজ ভাই, তাই না? বিকার আগে ফোন দিতে হবে।
জি ভাই,
তাহলে দুইটা দেখলাম, একটা নেপাল গির, একটা শাহীওয়াল ভাই।
একটা শাহীওয়াল ভাই,
3 নম্বর চলে আসলাম টুকটুকে ভাই, আবারও শাহীওয়াল মিনহাজ ভাই, শাহীওয়াল এর সাথে
টুকটুকে শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল টুকটুকে। জি ভাই, শাহীওয়াল।
এর গোটা গাও বস্তু লাগবে ভাই, এর ক্রস সমান।
হ্যাঁ, মনে করেন যে জিনিস একটা ভাই, অবশ্যই দেখেন না কেন,
এর গোটা গোস্ত লাগবে ভাই। আচ্ছা
পিছের সাইডটা দেখেন ভাই, নিঙ্গুরটা দেখেন কত মোটা,
লাভি দেখান ভাই, লাভি দেখান,
মাশাআল্লাহ
পা গুলা সেই।
এই যে দাম দর হাতে লাগালে থাকবে ভাই, দাম দর না দর্শক টেনশন করতে হবে না, দাম দর নিয়ে আজকে কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ।
ভাই, দাম দুজন হাতে নাগালে থাকে ভাই। আজকে দাম নিয়ে টেনশন করার দরকার নাই মিনাজ ভাই। এই যে টুকটুকে শাহীওয়াল লাল, এগুলো অ্যাভারেজ বয়স কেমন ধরতেছেন ভাই?
জি ভাই, এই যে 13 থেকে 14 মাস, 42 আর 44, 43 বললাম, 44 বলার দরকার নেই, 42 আর 43।
আর অ্যাভারেজ হাইট কেমন আছে? অ্যাভারেজ হাইট 42, 42 থেকে 43, 42 43।
জি ভাই, জি ভাই,
ভাই আমি আশা করি এই গরু থাকবে না। কাল সেদিন হাটহাজারি গরু দিয়ে আসছি 7 পিস ভাই। ভিডিওটা এক ভাই করছে ভাই, খুব ভালো, খুব খুশি লোক, হচ্ছে আরো 60টা লাগবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই। মাশাআল্লাহ,
ওনার 40টা খামার ভাই, 40টা গরু দেবে। লোকটা অনেক ভালো, ওনার নাম সৈয়দ, ওনার এলাকার নামই সৈয়দ রাজবাসী।
ওরে বাবা
এত বড় লোক, কঠিন লোক ভাই, মনে আলাদা
মাশাআল্লাহ।
লোক অনেক ভালো ভাই,
ভাই।
তো এরকম লোক পাওয়া যায় কোথায় ভাই,
পাওয়া খুবই কম যায় ভাই, কিন্তু আমার
খুবই কঠিন ভাই,
বিশ্বাস করেন।
জেলাতে সব লোক ভালো ভাই
তো দর্শক, আমি ভিডিওতে যে কথাগুলাই
যে জায়গাতে সেখানে লোক ভালো,
বলি, আমি একটা কথা আবারও বলতেছি ভাই, ক্যাশ অন ডেলিভারির ব্যবসা খুবই রিস্ক ভাই।
তা তো অবশ্যই
এই ভাইয়ের অনেক কষ্ট করে রাস্তাঘাট অনেক কষ্ট জার্নি করে আপনাদের গরুগুলো নিয়ে যায়। বিশ্বাস করেন, হয়তো 5টা গরুতে খুব বেশি লাভ করলে 8,000 টাকা, আমার এর মধ্যে আমার টাকা আছে, রাখাল খরচ আছে, অনেক খরচ বরচ করে দেখা যায় 5, 6, 7 হাজার টাকা টিকে ভাইদের।
ওই রকমই।
তো বিশ্বাস করেন, যেহেতু আমার জেদে এই যে সিয়াম আর এই কলেজের মিনাজ ভাই, শুধু আমার জেদেই এই ব্যবসাটা করতেছে।
জি ভাই,
মানে এই দুই ভাইরা অল টাইম হাটে ঘাটে পড়ে থাকতো, ভিডিও মিডিও করতাম, বললাম ভাই ভিডিও মিডিও করে দিন পর যাবে না, একটা ব্যবসা বাণিজ্য করো, যতদূর হেল্প লাগে আমি হেলাল করবো ইনশাল্লাহ, অনলাইনে চেষ্টা করবো। তো এই সুবাদে এদের ব্যবসা করা তো
ইনশাআল্লাহ ভাই। আমাদের 2 টাকা হলে দেন দর্শকদের 2 টাকা হয় ভাই। কম দামে দিলে দর্শকরা খুশি হবে, আমাদের সম্মান করবে, বেশি দাম দিলে খুশি করবে না
2 টাকা হয়। আমি এটাই বলছি, আমি দর্শকদের হয়তো ভিডিওতে কথাগুলো বলা হয় না, আজকে ভিডিওর মাঝখানে বললাম কথাটা।
তা তো অবশ্যই ভাই,
আমি সিয়াম ও মিনাজকে বলছি ভাই তোরা যেটাই করবি 10 টাকা লাভ কম করবি ভাই।
তা তো অবশ্যই
উত্তরবঙ্গে সবাই গরুর ব্যবসা করে, আমরা ভিডিওতে আর কি ফাজলামো করে অনেক কথা বলে থাকি, কিন্তু আসলে সত্যি বাস্তবে বলতেছি, সিয়াম মিনাজ যে লাভ করবে এই লাভে গরু উত্তরবঙ্গে দিতে পারবে না, আমি গ্যারান্টি দিলাম।
কেউ দিতে পারবে না অবশ্যই।
কেননা যে গরুগুলো মাঝে মধ্যে আমিও দু একটা কিনে দিই দর্শক, হ্যাঁ আমি জানি তো, ওই জন্য বলছি আমরাও দু একটা কিনে দিই।
দু একটা গরু কেনা দামেও দিয়ে দেয় ভাই।
তো তাহলে চলে আসলাম আমরা 4 নম্বরে ভোল্ডারে ভাই।
ভোল্ডার ভাই, ভোল্ডার পা গুলোর মডেল গুলো দেখেন কি রকম ভাবে দাঁড়াচ্ছে, খাড়া কত দেখেন নাকি, পা গুলোর মডেল গুলো দেখেন ভাই।
দর্শক ভোল্ডার নিয়ে কথা বলি, তারপর দাম দর পরে জানাবো। মার্শাল্লাহ, একটু চাপে দাও ভাই,
এর টান লাভি ভাই, লাভি দেখান,
টান লাভি লাভি দেখাবো ভাই।
লাভি দেখান ভাই, লাভিটা দেখেন নাকি, অনেক লম্বা, হাইটও বিশাল ভাই।
এটা বিশাল লম্বা ভাই, তাহলে এটা মানে কতদিন কি অবস্থা এটা?
এই তো ভাই, এই মনে করেন যতই বড় হবে ভাই ততই মনে করেন যে ওই রকমই, ওই রকমই, ওই রকমই ভাই।
আচ্ছা এটা কি এক সপ্তাহ হবে? এক সপ্তাহ হবে এটার বয়স? এক সপ্তাহ তাই না? মার্শাল্লাহ দর্শক, এক সপ্তাহ আগেই ঢুকছে। সেই কালেকশন মেয়ে ভাই বুঝতে হবে ভাই, এলা কি কালেকশন কোন জায়গা বলা যায় না, তারপরেও যাই হোক বলা লাগে আমাদের, যেহেতু আপনারা বুঝতে চান না, আপনাদের বোঝার ক্ষেত্রে দু একটা কথা বলি আমরা।
জি ভাই জি, তাও আবার ভোল্ডার ভাই, এটা ভোল্ডার এটা। জি ভাই জি, জি
ভাই।
তো
জি ভাই,
বড় জাতমানের গরু এই কোর্স ছাড়া হয় না ইন্ডিয়ান
ভোল্ডার, তো এই ভোল্ডারটা সিঙ্গেলভাবে কি বেচা কেনা করা যাবে ভাই?
সিঙ্গেলে
ভাই। কোনো দর্শক যদি চায় ভোল্ডার গরু, তিনি আমাদের বলবে আমার 4টা ভোল্ডার লাগবে, 5টা ভোল্ডার লাগবে, কিছু টাকা বায়না দিবে ভাই, আমরা তার বাইক কিনে নিয়ে পৌঁছে দেবো, কিন্তু এখান থেকে দেওয়া যাবে না ভাই।
লডার থেকে ভোল্ডার বিক্রি
না, এখানে
না ভাই,
হবে না, তাই না ভাই?
যদি বিক্রি করে 5টা গরু বিক্রি হবে না ভাই, একটা গরুর জন্য 5টা গরু বিক্রি ভাই।
এটা কথা ঠিক আছে, 5টা বিক্রি হবে না, কথা ঠিক আছে।
তা তো অবশ্যই ভাই।
দর্শক ভোল্ডারের পর্যাপ্ত চাহিদা ভাই, একটা ভোল্ডার টুকটুকে ভাই, এটা সেটা তো মিনাজ ভাই, মিনাজ ভাই দাম তো হাতের নাগালে ভাই,
টুকটুকে সাইবাল ভাই দেখেন, টুকটুকে শ্বেতা কালার দেখেন না কে, দাম দর হাতের লাগালে আছে ভাই, দাম দর নিয়ে টেনশন করার দরকার নাই।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ফোন দিলে তো কাজ হবে ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই অবশ্যই ইনশাআল্লাহ, cash on delivery ভাই।
মাশাআল্লাহ, সারা Bangladesh cash on delivery, phone দিলেই কাজ হবে।
লাভি দেখেন ভাই, এই যে ঝোলে ঝোল চামড়া চুষায় দেখেন না কত পাতল, দেখেন আপনি দেখেন।
চামড়া চোষা কথা বলবো না ভাই, বিছিনে কথা বলবো না। মিনাজ ভাই একটু সরেন তো ভাই, এই যে আর
বিসি নাই আমি আছি ভাই,
জিনিস ভাই, এটা জিনিস।
টুকটুক আছে ভাই,
বিসি নিয়ে কথা বলতে হবে না ভাই, বিসি নিয়ে আমি আছি
এটা আগুন কালেকশন ভাই।
আর নাভি
ভাই, বিসি নিয়ে আমি আছি
শোনেন, এটা ওটা নয়, আজকে প্রত্যেকটা কালেকশন ভালো ভাই। আজকে যে কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন আমার পছন্দ হয়েছে।
অবশ্যই ভাই। লাভি দেখান ভাই, আরো লাভি দেখান।
দর্শক আপনাদের কেমন লাগতেছে জানি না। মিনাজ ভাই অনেক কথা বললাম ভাই, এখনো মাথা দেখাবো, গরুর পা দেখাবো, লেজ দেখাবো ভাই।
জি ভাই, তা তো অবশ্যই ভাই।
আপনি শুধু খালি দাম দরটা আমাদের জানান ভাই, লটটার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
দাম দর, আরে ভাই আবার দাম ধমক যাচ্ছেন, বলেছি তো দাম দর সীমিত আছে ভাই।
অবশ্যই এই জানান, দর্শক তো ওয়েট করতেছে ভাই দাম জানার জন্য ভাই।
ভাই 80 না 85 না 70 না, 65,000 করে পার পিস ভাই।
জি ভাই,
65 65 65 65। আপনি মনে করেন যে এর সাথেই শাহীওয়ালা 65 ভাই, ক্যাশ অন ডেলিভারি, গাড়ি, তাও দাম দরের সুযোগ আছে ভাই।
সারা বাংলাদেশ শুধু খালি ফোন দিবে ভাই। ওরে
65, তাও দাম দরের সুযোগ আছে ইনশাআল্লাহ, তাও দাম দরের সুযোগ আছে।
পার পিস খালি 65, তারপর দাম দরের সুযোগ আছে।
ফোন দিলে কাজ হয়ে যাবে।
মাশাআল্লাহ।
মাথার কলিগুলো দেখেন, আগুন আগুন
মাথা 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 দেখায়, মাথা দেখায়, মাথা একটু দেখায়।
একে একে দেখেন ভাই, ওই পারতে দেখান,
আগুন আগুন
ও এই পাচ্ছি দেখাও ভাই,
দেখেন কলি দেখেন।
আগুন। নেপাল গির, ওটা
এটা গির ভাই,
নেপালগির ভাই, সাইওয়াল
গির ভাই, শাহীওয়াল
তারপরে শাহীওয়াল ভাই, এটা কলি ফাটে গেছে ভাই।
ভোল্ডার ঠিক আছে ভাই,
অবশ্যই ভাই,
তারপর আবারও শাহীওয়াল,
সাইওয়াল
শাহীওয়াল জি, ভোল্ডার
কলি ফাটে গেছে। ভোল্ডার সেরা কলি কেবল উঠতেছে ভাই। আবারও শাহীওয়াল ভাই, আবারও সর্বশেষ একটা কালেকশন শাহীওয়াল।
সাইওয়াল।
শাহীওয়াল ভাই।
খাওয়ানোর সমস্যা নেই ভাই।
হ্যাঁ,
না ভাই, কোনো সমস্যা নাই ওখানে।
দর্শক একটু লেজগুলো দেখে নি আমরা।
লেস পা গুলো দেখেন ভাই, 65, তাও দাম দরের সুযোগ আছে ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি।
তাহলে দাম থাকলো ভাই 65, তাও দাম দরের সুযোগ আছে সারা বাংলাদেশ। শুধু খালি নাম্বারে ফোন দিবে ভাই, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই জি, বেশি কিছু করতে হবে না ইনশাআল্লাহ।
দর্শক আমরা আর কথা বাড়বো না। আজকে মিনাজ ভাইয়ের 6টা কালেকশন, যে কোনো নতুন একটা উদ্যোক্তা, আমি মনে করি নতুন একটা খামারি, নতুন একটা ভাই যদি মনে করেন যে না গরু শখ করে লালন পালন করবো, সেই ভাইয়ের জন্য আজকে লটটি আপনাকে কিনে বাসায় রাখবেন ভাই। আপনি বুঝতে পারবেন যে এখন সেরা মানে শাহীওয়াল আছে, আবারও সেরা মানে শাহীওয়াল আছে, আবার একটা ভোল্ডার আছে ওপারের, আবার একটা শাহীওয়াল আছে, আবার একটা শাহীওয়াল আছে, আবার একটা ওপারের নেপাল গির আছে। দর্শক এই মালগুলো ওপর রাখলে বুঝতে পারবেন যে কোন পারের মালত কেমন লাভ হয়। আপনারা এটা বুঝে শুনে পরবর্তীতে খামার রানিংভাবে মাল তুলতে পারবেন। তো এই কথা বলেই, তাই না ভাই?
এই গরু যাই পালছে আর কোনো গরু পালবে না ভাই, না ভাই, প্রচুর লাভ ভাই।
আমরা বলছি এলা গরুদের পালতে হয়, পরবর্তীতে অন্য গরুর কেউ পালবে না। তো দর্শকেরা যারা জানে না তাদের জন্য বললাম, তো আর কথা বাড়াচ্ছি না দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে আবারও এর চাইতে সুন্দর আরেকটা লট নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।